দৃষ্টি ফিরে পেয়েও দৃষ্টিহারার নাটক করে মিশকাকে হাতে নাতে ধরে নিজের পরিচয় জানিয়ে দিল জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দীপার ক্ষতি করায় চারুকে উচিত শিক্ষা দেয় সূর্য। আর মিশকা বলে, সূর্য দীপা তোমরা কাছাকাছি এলেও তোমাদের মেয়েদের আমি শেষ করে ফেলবো। এরপর কয়েকদিন পর জয়ীর চোখ অপারেশনের দিন ফাইনাল হয়ে যায়। জয়ীকে চোখ অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। আর মিসকাও জয়ীকে শেষ করতে ডক্টরের ছদ্মবেশে জয়ীর কেবিনে আসে। তবে জয়ীর কোনো ক্ষতি করার আগেই দীপা চলে আসে। মিসকা সেখান থেকে চলে যায়। তবে মিসকা সুযোগের অপেক্ষায় থাকে। আর জয়ীও বেশ বুঝতে পারে ওই মিসকা আবারও আসবে ক্ষতি করতে। তাই জয়ী আগের থেকেই তার সইকে সবটা জানিয়ে রাখে, এমনকি মিশকাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। জয়ীর চোখ অপারেশন সাকসেসফুল হয়ে যায়। কয়েকদিন পর জয়ীর চোখ খোলা হয়। সূর্য হলে সাক্ষ্যদীপ সবাই আসে। দীপা বলে, জয়ী তুমি আস্তে আস্তে চোখ খুলে সব দেখতে পাবে। জয়ী চোখ খোলে। সাক্ষ্যদীপ বলে, এ কি রে জয়ী বেটা, সব দেখতে পাচ্ছিস তো? তখন জয়ী সব দেখতে পেয়েও অন্ধনাটক করে বলে, আমি কিছু দেখতে পাচ্ছি না পাপা। তা শুনে সবাই চমকে ওঠে। সাক্ষ্যদীপ অস্থির হয়ে বলে, ডক্টর ও কি বলছে, ও দেখতে পাচ্ছে না। তখন ডক্টর বলে, কোনো টেনশনের কারণ নেই, কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আর মিশকা বলে, এই সুযোগে এই সুযোগেই জয়ীকে শেষ করে ফেলতে হবে। এরপর জয়ীর কেবিনে যখন কেউ থাকে না তখন মিসকা আবারও যায় জয়ীকে শেষ করতে। আর মিসকা যখনই জয়ীকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মারতে যাবে করে, ঠিক তখনই জয়ী মিশকার হাতটা চেপে ধরে বলে, না মিসকা সেন, আর নয়, তুমি ধরা পড়ে গেছো। তোমার আসল পরিচয় আজকে সবাই জানবে, সবাই জানবে মিসকা সেন বেঁচে আছে। মিসকা বলে, না জয়ী, তার আগে তোমাকে আমি শেষ করে ফেলবো। আর ঠিক তখনই সাক্ষ্যদীপের মা এসে বলে, না মিসকা, তুমি জয়ীর কিচ্ছু করতে পারবে না, তোমার ভয়ে ওর নিজের পরিচয় গোপন রেখেছে, তবে আর নয়, এবারে তোমার মুখোশ খুলবে আর জয়ী যে রূপা সেটাও সবাই জানবে। এরপর সাক্ষ্যদীপের মায়ের গলা পেয়ে সবাই কেবিনে আসে। দীপা বলে, টিস্কা এখানে, তাও আবার ডক্টরের বেশে? তখন সাক্ষ্যদীপের মা বলে, না দীপা, ও টিস্কা নয়, ও মিসকা সেন। সূর্য বলে, মানে মিসকা বেঁচে আছে? তখন জয়ী বলে, হ্যাঁ মা, মিসকা সেন বেঁচে আছে, আর আমিও দৃষ্টি ফিরে পেয়েছি, কিন্তু ওকে হাতে নাতে ধরার জন্য বাধ্য হয়েছিলাম এই অন্ধ নাটক করতে। সাক্ষ্যদীপের মা বলে, দীপা, ওই জয়ীই তোমার হারিয়ে যাওয়া রূপা, ওই মিসকার ভয়ে ওর পরিচয় জানাতে পারেনি। তা শুনে দীপা জয়ীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সূর্য বলে, মিসকা তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দৃষ্টি ফিরে পেয়েও অন্ধ নাটক করেই যেন মিশকাকে হাতে নাতে ধরে নিজের পরিচয় জানিয়ে দেয় রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।